নমস্কার, আজকে আবারও আপনাদের জন্য একদম যারা একটা সুন্দর সাজানো গোছানো বাড়ি চাইছেন তাদের জন্য আজকের এই বাড়িটা। এখানে কিন্তু পরপর একদম নতুন বাড়ি রেডি করা রয়েছে। আর এখানে টোটাল দেখতে পাচ্ছেন 14 ফুটের রাস্তা রয়েছে। এখানে টোটাল ডুপ্লেক্স বাড়ি দোতলা, এখানে বড় গ্যারেজ রয়েছে। আপনাদের যে কোনো স্করপিও থেকে যে কোনো বড় গাড়ি ঢুকে যাবে। এবার আপনাদের পুরো বাড়ির ভেতরের যে লুক সেটা আপনাদের দেখাবো। এবার এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স। এন্ট্রান্সেই দেখতে পাচ্ছেন পুরো একটা লোহার গেট করা রয়েছে আপনাদের। আর টোটাল ফ্লোর কিন্তু আপনার মার্বেল থাকবে। এখানে ঢোকার সময় একটা, এটা হচ্ছে রিজার্ভার আপনাদের। রিজার্ভারের টোটাল মোটর থেকে শুরু করে যা আছে টোটাল কিন্তু কাজ কমপ্লিট করে আপনাদের হ্যান্ড ওভার দেওয়া হবে। তো ঢুকেই এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ডাইনিং এর ভিতটা কিন্তু অনেকটাই 2 ফুট উঁচু করে রাখা রয়েছে। আর টোটাল কিন্তু এখানে সুন্দর টাইলসের কাজ করা রয়েছে। এটা আপনার ডাইনিং, প্রায় 30 ফুট মতো লম্বা রয়েছে ডাইনিংটা, 7 ফুট মতো আপনার চওড়া রয়েছে। আর এখানে হচ্ছে আপনার ওপেন কিচেন, সুন্দর আর্চ করা আছে, বাই কালার করে দেওয়া। এটা হচ্ছে আপনার কিচেন এরিয়া। কিচেন এরিয়াতেও কিন্তু ওয়ালে পুরো টাইলস বসানো রয়েছে। এখানে ব্ল্যাক স্টোনের উপর কাজ করা রয়েছে আপনার। এখানে একটা সিঙ্ক বসবে। আর এটা হচ্ছে আপনার একটা ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুম 10 বাই 12-র একটা বেশ সুন্দর বড় বেডরুম রয়েছে আপনাদের এখানে। এখানেও ওয়ালে বেশ সুন্দর বাই কালার করা রয়েছে। লোন অ্যাভেলেবেল প্রপার্টি, একদম কিন্তু লোন নিয়ে কিনতে পারবেন। বাস্তু থেকে কারেন্ট ট্যাক্স সবকিছু কমপ্লিট করে দেওয়া রয়েছে। এটা আপনার একটা কমন ওয়াশরুম। ওয়াশরুমও কিন্তু আপনার টোটাল ওয়াশরুমের ফ্লোরটা মার্বেল করা, আর পুরো সিলিং অব্দি আপনার টাইলস বসানো। ওপরে একটা লবস এরিয়া রয়েছে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র 500 মিটার ডিস্টেন্সে এই প্রপার্টিটা রয়েছে। একদম সামনে চওড়া রাস্তা। এটা আপনার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমও কিন্তু 10 বাই 12-র একটা বেশ ওয়েল সাইজের একটা বড় বেডরুম রয়েছে। আর বাইরে দিয়ে যে আপনাদের গ্যারেজটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই যে ভেতরের গ্যারেজ, বেশ অনেকটাই বড় কিন্তু স্পেসিয়াস। আপনার যে কোনো স্করপিও থেকে যে কোনো বড় গাড়ি আপনার ইজিলি পার্কিং হয়ে যাবে। এবার আপনাদের দোতলাটা দেখাবো। সিঁড়িতে কিন্তু টোটাল আপনার মার্বেল বসানো রয়েছে এবং সিঁড়ির যে পাশের রেলিং এইটাও কিন্তু আপনাদের বসিয়ে টোটাল কমপ্লিট করে দেওয়া হবে। এখানে সিঁড়িতে ওঠার সময় একটা লম্বা বেশ উইন্ডো সাইজ, যাতে আপনাদের টোটাল আলো যেটা ভালো করে যাতে পাওয়া যায়, ওখানেও গ্লাসটা বসিয়ে দেওয়া হবে। এটা আপনাদের ওপরের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের ডাইনিংটা কিন্তু বেশ অনেকটাই বড় ডাইনিং। আর ফার্স্ট ফ্লোরের ডাইনিং এ টোটাল মার্বেল বসানো রয়েছে, মার্বেলের কাজ, বেশ অনেকটাই বড় ডাইনিং রয়েছে আপনাদের এখানে ফার্স্ট ফ্লোরে। এটা আপনাদের ওপেন কিচেন এরিয়া। কিচেন এরিয়ার উপরেও আর্চ করা, আর এটা কিন্তু পুরো ওয়ালে পুরো সুন্দর টাইলস বসানো রয়েছে। আর উপরেও এখানে একটা কিচেন রয়েছে, এখানেও কিচেনে ব্ল্যাক স্টোন এর কাজ করা রয়েছে। এখানে একটা সিঙ্ক রয়েছে।
আর এই পাশে রয়েছে আপনাদের ফার্স্ট বেডরুম। এই বেডরুমটাও কিন্তু বেশ বড়, 11 বাই 12-র একটা বড় বেডরুম রয়েছে। উইন্ডোর সাইজগুলো কিন্তু বেশ বড়। আর এর সাথে আপনারা একটা অ্যাটাচ বাথরুম এখানে রয়েছে। বাথরুমও কিন্তু ওয়াল অব্দি পুরো টাইলস বসানো রয়েছে, একদম লোন অ্যাভেলেবেল প্রপার্টি। আর এই পাশে রয়েছে একটা ডাইনিং এর সাথে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও বেশ বড় সাইজের ওয়াশরুম কিন্তু আপনাদের। আর এখানে কিন্তু টোটাল ওয়ালে টাইলস থেকে কল, শাওয়ারের সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে, গিজারের লাইনও করা রয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে ওপরের আর একটা সেকেন্ড বেডরুম, এটাও বেশ বড় বেডরুম। এবং এই বেডরুমের সঙ্গে একটা সুন্দর অ্যাটাচ ব্যালকনি রয়েছে। ব্যালকনিও কিন্তু পুরো ওয়ালে টাইলস বসানো রয়েছে। এখানে রেলিং বসিয়ে টাফিং গ্লাস লাগানো রয়েছে, যাতে পরবর্তীকালে বাচ্চারা বা সহজে কিন্তু এই গ্লাস ভাঙবে না। এবার আপনাদের ওপরে যে রুফটা আছে, ছাদটা দেখাবো। এখানেও ওঠার সময় একটা বড় উইন্ডো করা রয়েছে। আপনাদের ওপরের রুফটা, এখান থেকে চৌমাথা মাত্র 500 মিটার, একদম লোন অ্যাভেলেবেল প্রপার্টি রয়েছে। এখানে জলের ট্যাঙ্কের টোটাল কাজ কমপ্লিট করা। তো যারা যারা এই প্রপার্টিতে ইন্টারেস্টেড আছেন তারা নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।